আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী এবং সম্মানিত অভিভাবক, আজকে অনেক স্টুডেন্টরা বলে যে আমি পড়ি কিন্তু আমার মনে থাকে না। তো আজকে এই বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা যে আসলে পড়লে কেন মনে থাকবে না আর কিভাবে পড়লে আমাদের পড়া মনে থাকবে সে বিষয় নিয়ে আলোচনা করব। পড়তে হবে, আপনি একটা টপিক পড়লেন, আপনি যে কোনো একটা টপিক পড়তেছেন, পড়ার পরে আপনার ফাইনালি এ থাকবে যে আপনি যে টপিকটা পড়ছেন সে টপিকটা একটু খাতায়, আপনাকে একটা খাতা নিতে হবে, খাতায় টপিকটা ধরে লিখতে হবে। আপনি একটা গল্প পড়তেছেন, ফাইনালি একটা গল্প পড়তেছেন, আপনি ওই গল্পটার মধ্যে শর্ট কিছু কোশ্চেন আছে, কোশ্চেনগুলো একটু দেখিয়ে এই প্রশ্নটা প্লাস অ্যান্সারটা, যে এটা এটার প্রশ্ন হবে, এটা এটার অ্যান্সার হবে। তো আপনি যদি এভাবে পড়েন যে যে পড়াটা পড়লেন সেই পড়াটার সাথে সাথে লিখলেন, তারপরে আপনি কি করলেন যে বইয়ে যে পড়াটা পড়ছেন এই পড়াটা একটা নীলকালি আর কলম দিয়ে একটু দাগিয়ে দিলেন, তাহলে আপনি পরবর্তীতে যখন নিয়ে পড়তে যাবেন তখন কিন্তু আবার মনে হবে যে হ্যাঁ আমি তো পূর্বে এই পড়াটা পড়ে আসছি, ঠিক আছে। কিন্তু আপনি ভর্টলি সারাদিন পড়লেন, সারাদিন পড়লেন, এটা তো হচ্ছে না। তারপরে বিজ্ঞানসম্মত একটা কথা আছে, আমাদের ব্রেন মনোযোগ 23 থেকে 24-25 মিনিট পর্যন্ত আমাদের ব্রেনে মনোযোগ ধরে রাখতে পারি আমরা। তারপরে আমরা অনেক পড়ি, এগুলো আমাদের আসলে স্থায়ী হয় না। তাইলে কি 24-25 মিনিট পড়লেই হবে? না, আপনি পড়বেন 24-25 মিনিট পড়ার পরে আপনি 5 মিনিট রেস্ট নেবেন, 5 মিনিট একটু প্রয়োজনে একটু শুয়ে থাকবেন, একটু রিকল ইট, মানে আগে কি করলেন এই 25 মিনিট একটু মনে রাখার একটু চেষ্টা করবেন। তারপরে এসে আবার বসবেন, আবার পড়াশুনো শুরু করবেন। এখন আসলে ব্যাপারটা হচ্ছে এর মধ্যে কিন্তু শয়তান আমাদের বিভিন্নভাবে আমাদের কিন্তু বলবে যে না তুই এইভাবে পড়িস না, এভাবে আগের মতনই পড়। আপনি তো পূর্বে পড়ছেন, কিন্তু পূর্বে পড়ার মতো যেভাবে পড়ছেন সেভাবে আপনি মনে রাখতে পারতেছেন না। তো এখন আপনাকে মনে রাখার জন্য কি করতে হবে, আপনি যে টপিকটা পড়বেন, আমি আবার বলতেছি, আপনি যে টপিকটা পড়বেন ওই টপিকটা একটু লিখবেন যে এটা হচ্ছে এই টপিকটা, এই টপিকটা একটু মানে লিখবেন, যেটা পড়বেন সেটা আপনি একটু লিখবেন। লিখলে আমাদের ব্রেনে অনেক তাড়াতাড়ি দ্রুত একটা পড়া খুব সুন্দর করে ধরে নিতে পারে। তো এই জন্য আপনাকে কি করতে হবে, একটু লিখে লিখে পড়তে হবে, তাইলেই কি আপনি খুব দ্রুত পড়া আপনার মনে থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।